বিসমিল্লাহ রহমান রহিম। রংপুর জেলা পীরগাছা উপজেলা ৮ নং কৈকুড়ী ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতিত্ব করেন হারুন রশিদ বাবুল, ৮ নং কৈকুড়ী ইউনিয়ন বিএনপি। সঞ্চালনায় করেন মনসুর আলী সরকার, সদস্য সচিব, ৮ নং কৈকুড়ী ইউনিয়ন বিএনপি। আপনাদের তথ্য দিয়ে জানানোর চেষ্টা করতেছি যে ৮ নং কৈকুড়ী ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতা বিজয় লাভ করেছেন হারুন রশিদ বাবুল। সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন মনসুর আলী সরকার, ফুটবল প্রতীক, ভোট পেয়েছেন 241টি। এর নিকটতম প্রতিদ্বন্দ্বী সাইদুল ইসলাম, চশমা প্রতীক, ভোট পেয়েছেন 215টি। সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আক্কাস আলী বাদল, তালা প্রতীক, 338টি ভোট পেয়ে বিজয়ী লাভ করেছেন। এর নিকটতম প্রতিদ্বন্দ্বী মতলুবুর রহমান, মোরগ প্রতীক, 55 ভোট পেয়ে দ্বিতীয় স্থানে আছেন। আপনাদের দেখানো এবং যা উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শেষে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আফসার আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রংপুর জেলা বিএনপি। আরও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কাজী খয়রাত, সদস্য, রংপুর জেলা বিএনপি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মামুনুর রশিদ, সদস্য, রংপুর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার মতিয়ার রহমান, সদস্য সচিব, পীরগাছা উপজেলা বিএনপি। নাজির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক।